অবসর ঘোষণা করেছেন অরিজিৎ সিং। কিন্তু জানেন কি কত পারিশ্রমিক নিতেন অরিজিৎ সিং? অরিজিতের মোট সম্পত্তির পরিমাণ কত? কোটি টাকার গান ছেড়ে ছোট শিল্পী হতে চান অরিজিৎ। প্লেব্যাক ছাড়ার ঘোষণায় তোলপাড় গোটা সোশ্যাল মিডিয়া। স্টেডিয়াম ভরা কনসার্টের রাজা তিনি, তবু সরে যাচ্ছেন আলো ঝলমলে দুনিয়া থেকে। এত কোটির মালিক হয়েও বাণিজ্যিক সঙ্গীত ছাড়ছেন অরিজিৎ সিং। কিন্তু কেন এই বড় সিদ্ধান্ত? বলিউডের লাকি চার্ম আর থাকছেন না। প্লেব্যাক ছাড়ার ঘোষণায় শোকস্তব্ধ গোটা ইন্ডাস্ট্রি। কোটি টাকার পারিশ্রমিক, আন্তর্জাতিক শো—সব ছেড়ে নতুন পথের খোঁজে অরিজিৎ। গ্ল্যামার নয়, আত্ম অন্বেষণ। অরিজিতের সিদ্ধান্তে বদলে যাচ্ছে বলিউডের সুরের মানচিত্র। স্কুটিতে ঘোরা জিয়াগঞ্জের ছেলে আজ এত কোটি টাকার মালিক, তবু প্লেব্যাক ছাড়ার সাহসী সিদ্ধান্ত নিলেন। দেখুন, অবসর ঘোষণা, প্লেব্যাক ছাড়ছেন জিয়াগঞ্জের ছেলে সমু অর্থাৎ অরিজিৎ সিং। এই খবর ঘিরে এখন তোলপাড় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিনোদন দুনিয়া। ফেসবুক ও এক্স হ্যান্ডেলে নিজেই এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন অরিজিৎ। 29 মিলিয়নেরও বেশি ফলোয়ার থাকা এক শিল্পীর এমন ঘোষণা স্বাভাবিকভাবেই চমকে দিয়েছে অনুরাগী মহলকে। তবে বিষয়টি যতটা নাটকীয়ভাবে ছড়াচ্ছে, বাস্তবতা তার থেকে অনেকটাই গভীর এবং অর্থবহ। অরিজিৎ স্পষ্ট করে জানিয়েছেন, তিনি সঙ্গীত থেকে অবসর নিচ্ছেন না। প্লেব্যাকের বাণিজ্যিক দৌড়ঝাঁপ থেকে সরে এসে তিনি নিজের শিল্পী সত্তাকে নতুনভাবে আবিষ্কার করতে চান। তার সিদ্ধান্তের পেছনে কোনো ক্লান্তি, বিতর্ক বা বিরক্তি নয়, বরং রয়েছে আত্ম অন্বেষণ, সৃজনশীল স্বাধীনতা এবং শিল্পকে নতুনভাবে অনুভব করার তীব্র আকাঙ্ক্ষা। তিনি চান আবার একজন ছোট শিল্পী হিসেবে শিখতে, বুঝতে, অনুসন্ধান করতে, চাপহীন পরিবেশে নিজের মতো করে সঙ্গীত চর্চা করতে। গত দেড় দশক ধরে বলিউডের সাফল্যের প্রতীক হয়ে উঠেছেন অরিজিৎ সিং। এমন সময় ছিল যখন প্রায় প্রতিটি বড় ছবিতে অন্তত একটি গান তাকে দিয়ে গাওয়ানো চাই, এই মানসিকতা তৈরি হয়েছিল ইন্ডাস্ট্রিতে। বড় পরিচালকের কাছে তিনি ছিলেন লাকি চার্ম। রেকর্ড লেবেল, প্রযোজনা সংস্থা, ইভেন্ট কোম্পানি, সব জায়গাতে অরিজিৎ নামটাই ছিল বাণিজ্যিক নিশ্চয়তার প্রতীক। এই চাপ তিনি দীর্ঘদিন বহন করে এসেছেন নীরবে, কোনো অভিযোগ ছাড়াই। আর্থিক দিক থেকে অরিজিৎ সিং ভারতের সবচেয়ে সফল গায়কদের মধ্যে একজন। বলিউডের প্রতিটি গান গাওয়ার জন্য তার পারিশ্রমিক প্রায় 10 লক্ষ টাকা। লাইভ পারফরমেন্সের ক্ষেত্রে সেই অঙ্ক পৌঁছে যায় 50 লক্ষ থেকে 1.5 কোটি পর্যন্ত। বিদেশি শো হলেই পারিশ্রমিক আরও অনেক বেশি হয়। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী তার বার্ষিক আয় প্রায় 70 কোটি টাকার কাছাকাছি এবং মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 414 কোটি টাকা। Live concert, playback, brand endorsement, বিজ্ঞাপন, আন্তর্জাতিক শো সব মিলিয়ে অরিজিৎ এক বিশাল আর্থিক সাম্রাজ্যের মালিক হলে তার জীবনযাপন বরাবরই ছিল সাধারণ মানুষের মতো। জিয়াগঞ্জের শিবতলা ঘাটের কাছে তার দুতলা বাড়ি, পাশে স্টুডিও সহ আরেকটি বাড়ি, সব মিলিয়ে গ্রামের পরিবেশেই তার মূল ঠিকানা। আজিমগঞ্জ ও জিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় রয়েছে তার চাষের জমি, যেখানে মাঝে মধ্যেই নৌকায় করে যেতে দেখা যায় তাকে। এই সরল জীবনযাপনই অরিজিৎ সিংকে অন্যদের থেকে আলাদা করে তোলে। মুম্বাইতেও রয়েছে তার বিলাসবহুল জীবনযাপনের দিকটি। বিলাসবহুল গাড়ি থাকলেও জিয়াগঞ্জে তাকে প্রায়শই দেখা যায় একটি সাধারণ স্কুটিতে করে ঘুরতে। পুরস্কারের দিক থেকে অরিজিৎ সিংয়ের ঝুলিতে রয়েছে বিশাল সম্মান। দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং 25 সালে প্রাপ্ত পদ্মশ্রী। এই সম্মানগুলো শুধু জনপ্রিয়তা নয়, শিল্পী হিসেবে তার গ্রহণযোগ্যতার প্রমাণ। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.